টাঙ্গাইলের ভূঞাপুরে এমপি প্রার্থী Ahmed Azam Khan এর অসৌজন্যমূলক আচরণের অভিযোগ ঘিরে ক্ষোভে ফুঁসে উঠেছেন বীর মুক্তিযোদ্ধারা। শনিবার সকাল 10:30টার দিকে ভূঞাপুর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের কার্যালয় থেকে শুরু হয় এক বিক্ষোভ মিছিল, যার নেতৃত্বে ছিলেন এলাকার প্রবীণ ও খ্যাতিমান মুক্তিযোদ্ধারা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে সমাবেশে রূপ নেয়। সেখানে মুক্তিযোদ্ধারা স্পষ্ট বলেন, তাদের সম্মান নিয়ে যে কোনো ধরনের অবজ্ঞা বা অপমান কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এমপি প্রার্থী Ahmed Azam Khan এর আচরণকে তারা বীর মুক্তিযোদ্ধাদের মর্যাদার প্রতি আঘাত বলে দাবি করেন। বক্তারা বলেন, এই দেশের স্বাধীনতা অর্জনে যারা জীবন বাজি রেখেছেন, তাদের সম্মান রক্ষা করা জাতির নৈতিক দায়িত্ব। তারা সারা দেশের মুক্তিযোদ্ধাদের প্রতি আহ্বান জানান এমন ঘটনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার। ঘটনাটি ছড়িয়ে পড়ার পর স্থানীয় জনসাধারণের মধ্যেও আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকেই মনে করছেন, নির্বাচনের মাঠে প্রতিযোগিতা থাকলেও আচরণে থাকা উচিত সৌজন্যতা ও সম্মান। মুক্তিযোদ্ধারা জানিয়েছেন, প্রয়োজনে তারা আরও কঠোর কর্মসূচির দিকে যেতে প্রস্তুত।